আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি, সেটা হলো প্রবাসীদের অধিকারের এক নাম্বার যে দাবিটি সেটা হলো পেনশন। পেনশন বিষয় নিয়ে অসংখ্য ভাই ও বোনেরা আমার কাছে জানতে চেয়েছেন বর্তমান আপডেট এবং পেনশন পাস হওয়ার কত দূর এগিয়ে গেছে এই বিষয়টি নিয়ে আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। পেনশন বিষয়টি নিয়ে দুঃখের বিষয় হচ্ছে গত যে ব্রিফিং করেছেন ডক্টর আসিফ নজরুল স্যার, সেখানে কিন্তু কোনো রকম পেনশন বিষয় নিয়ে কথা বলা হয়নি। তবে এতে কথা বলেনি তার মানে এই নয় যে এই বিষয়টি কাজ চলতেছে না বা এই বিষয়টিকে নিয়ে আলোচনা চলতেছে না। আসলে সম্মানিত ভিউয়ার্স, একটি বিষয় মনে রাখবেন, ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু প্রথমেই বলেছেন, শুরুতেই বলেছেন আসলে প্রবাসীদের নিয়ে যে কাজ করতেছেন তার সামান্য কিছু অগ্রগতি হয়েছে, সামান্য মানে 100%-এর মধ্যে 2-3%-এর কাজ তাদের অগ্রগতি হয়েছে, পুরো কাজটাই তাদের চলমান রয়েছে, যার কারণে এই বিষয়টি নিয়ে কিন্তু তেমন একটা কথা বলেনি। তো এই সামান্য পরিমাণ যেটুকু কাজ হাতে নিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদেরকে আপডেট দিয়েছেন, যার কারণে পেনশন বিষয় বলেন বা সামনে যে রেমিটেন্স কার্ড বলেন বা প্রবাসীদের যে আরো 9 দফা দাবি আছে বা নানান দাবি বিষয় নিয়ে যে কথা বলা হচ্ছে, এইগুলো বিষয় নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে সেভাবে বলেনি। তবে যেটুকু বলেছেন তাতে কিন্তু প্রবাসীরা অনেকটাই হ্যাপি হবেন, কারণ যে আপনারা যারা দেখেছেন ভিডিওটা, এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধার কথা বলা হয়েছে এবং প্রবাসীদের নিয়ে অনেক কাজ করার উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে অলরেডি। তো এটাই প্রমাণ করে যে সামনে আমাদের যে প্রবাসীদের যে আরো দাবিগুলো আছে, 9 দফা বলেন বা পেনশন বিষয় বলেন, সব বিষয়টি কিন্তু পূরণ হতে যাচ্ছে হবে। যেহেতু আমাদের ডক্টর ইউনূস স্যার প্রবাসীদের বিষয়টি নিয়ে সবসময় গুরুত্ব দিয়ে থাকেন। আপনারা একটি বিষয় জানেন যে প্রত্যেকটা দেশে যেখানে মিটিং করতে যান উনি, যার সাথে মিটিং করেন সেখানে কিন্তু প্রবাসীদের বিষয়টি কিন্তু অনেক গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং সেই দেশের রাষ্ট্রপ্রধান বলেন বা সেই দেশের মন্ত্রী বলেন, যার সাথে মিটিং করেন না কেন উনি কিন্তু ভিসা সংক্রান্ত বিষয়, প্রবাসীদের সংক্রান্ত বিষয় নিয়ে একাধিক মিটিং এ কথা বলে থাকেন। তো এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে এই বিষয়গুলো কিন্তু পূর্বের সরকারের মাথায় ছিল না বা এরকম কিন্তু পূর্বের সরকার আলোচনা করেনি। জাতিসংঘের অধিবেশনে গিয়ে এরকম একটি জায়গায় গিয়ে আপনি চিন্তা করেন যে কানাডার প্রেসিডেন্টের সাথে উনি মিটিং করতেছে এবং সেখানে বলতেছে যে তাদেরকে দেশকে স্টুডেন্ট ভিসা দেওয়ার জন্য, ওয়ার্কিং ভিসা দেওয়ার জন্য। তো এটা প্রবাসীদের জন্য একটা সুখের বার্তা। তো এরপরে ইতালির প্রেসিডেন্টের সাথে উনি মিটিং করেছেন এবং সেখানেও কিন্তু ইতালির প্রেসিডেন্টের কাছে বলা হয়েছে বাংলাদেশ থেকে বৈধ পথে ওয়ার্কিং ভিসা দেওয়ার জন্য। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এগুলো কিন্তু সামনে যে ভালো কিছু হতে যাচ্ছে এটার কিন্তু প্রমাণ। তো প্রিয় বন্ধুরা, সামনে আমাদের যে পেনশন দাবিটা আছে, মানে এই ধারাবাহিকতায় মানে খুবই দ্রুত গতিতেই কিন্তু কাজ হয়ে যাবে আশা করি। তো প্রতিনিয়ত কিন্তু আপনারা গুরুত্ব সহকারে আমাকে কমেন্ট করে যাচ্ছেন যে পেনশন বিষয়টি কিন্তু দাবি আদায় করতে হবে। আপনারা অনেকেই বলতেছেন যে পেনশন যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা রেমিটেন্স শাটডাউনে চলে যাব, পূর্বে যেরকম রেমিটেন্স শাটডাউন করা হয়েছিল। তো এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমরা যেহেতু সরকার চলমান আছে, অল্প কিছুদিন হয়েছে, এর ভিতরে প্রবাসীদের নিয়ে অনেক ভালো ভালো উদ্যোগ কিন্তু তিনি নিয়েছেন, এর জন্য সাধুবাদ জানাই। তবে সামনে যে পেনশনের দাবিটা আছে সেটা না অবশ্যই আমি ব্যক্তিগতভাবে আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু অ্যানালাইসিস করেছি বা এই বিষয়টি নিয়ে কাজ করতেছি, যেহেতু এই বিষয়টি নিয়ে সবসময় চিন্তা ভাবনা বা নলেজ রাখি, তো এইটুকুতে আমি আশ্বস্ত আপনাদের করতে পারি যে সামনে রেমিটেন্স আপনারা সরি সামনে আপনারা পেনশন পেতে যাচ্ছেন। হয়তো সেটা এক মাসের ভিতর না হলেও আরো দু একদিন বেশি লাগতে পারে, তবে খুবই দ্রুতই পেনশন পেতে যাচ্ছেন। তবে এরপরও মানে যেহেতু এটা বিশ্বাসের জায়গা থেকে বললাম, যদি আমাদের বিশ্বাস ভঙ্গ করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা, আমাদের হাতে কিন্তু এটা, আমাদের হাতে কিন্তু সকল চাবিকাঠি। একটা জিনিস মনে করবেন, বাংলাদেশের চলমান যে উন্নতির ধারা অব্যাহত রাখতে হলে কিন্তু প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বিকল্প কোনো পথ নেই। যদি প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন করা হয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে এবং সরকার পতন কিন্তু এটা হয়ে যাবে। এটা আরো নতুন সরকার, এখানে দেখা যাচ্ছে ওনারা টিকে থাকার জন্য কিন্তু নানান রকম পদক্ষেপ নিচ্ছে। একটি বিষয় আপনারা অবগত আছেন যে ইলিশ রপ্তানির ক্ষেত্রে কিন্তু পূর্বের সরকার ইলিশ রপ্তানি করার কারণে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন, কিন্তু সেম কাজটি কিন্তু বর্তমান সরকারও করেছেন। কিন্তু বর্তমান সরকার কেন করেছেন? বর্তমান সরকার কিন্তু জানে যে বাংলাদেশের জনগণ চায় না ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি করা হোক, তারপরও বাধ্য হয়ে করেছেন। কেন জানেন? রিজার্ভ বাড়ানোর জন্য। তো এই যে একটা চিন্তাধারা বা এখান থেকে যে একটা ভালো অ্যামাউন্ট আসবে, রিজার্ভ বাড়বে বা এই প্রবাসী রেমিটেন্স থেকেও রিজার্ভ বাড়ানোর জন্য অ্যামাউন্ট যাচ্ছে, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং বাংলাদেশ থেকে রপ্তানি থেকে শুরু করে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রাগুলো কিভাবে আর্ন করা যায় এই বিষয়টি নিয়ে কিন্তু সরকার খুবই গুরুত্ব সহকারে দেখতেছে। এর কারণেই কিন্তু সামনে রেমিটেন্স কার্ড দেওয়ার কিন্তু চিন্তা ভাবনা করতেছে। প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলছিলাম সেটা হলো পেনশন। পেনশন বিষয়টি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পেনশন বিষয়ে কিন্তু আপনারা প্রতিনিয়ত কিন্তু জোরদারভাবে মানে দাবি জানিয়ে যাচ্ছেন। তো পেনশন কিন্তু আমাদের আদায় করতেই হবে এবং সামনে আদায় হবে, এই জন্য সবাই একতাবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন সর্বোচ্চ ভিডিওটা ছড়িয়ে দেবেন এবং সরকারের কান পর্যন্ত যেন কথাটা পৌঁছে যায়, এটাই কাজ করবেন। আর একটি জিনিস মনে রাখবেন আপনারা, যে এখন যে বর্তমান সরকার কাজ করতেছে বা প্রবাসীদের যে দাবিগুলো উপস্থাপন হয়েছে, এটা কিন্তু অনলাইনের ব্যাপক প্রসারের জন্যই, এটা কিন্তু এই জন্যই গুরুত্ব পাইছে। আগে সরকার কিন্তু এতটা গুরুত্ব দেয়নি, অনলাইনে প্রসার কিন্তু সেভাবে হয়নি, যার কারণে কিন্তু এতটা গুরুত্ব পায়নি, বাধ্যও হয়নি। তবে এখন কিন্তু যেহেতু আমরা সামনের মাসের 20 তারিখ পর্যন্ত একটি সময় দিয়েছেন যে এর ভিতরে যদি অবশ্যই পেনশন দাবিটা আদায় না হয় আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউনে চলে যাব। এবং যারা পূর্বে আপনারা কমেন্ট করেছেন যে আমরা রেমিটেন্স শাটডাউনে না গেলে আমাদের এই দাবিগুলো পূরণ হবে না, তাদের সাথে আমি একমত পোষণ করতেছি এবং রেমিটেন্স শাটডাউনে যাওয়া হবে যদি সরকার আমাদের বিশ্বাস এবং আস্থার মূল্যায়ন না করে এবং আমাদের যদি পেনশনটি যে দাবিটা সেটা যদি সুন্দরভাবে মেনে না নেয়। কিন্তু ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটা, বিদায় নিতে চাচ্ছি। সবাই ভিডিওটি সর্বোচ্চ ছড়িয়ে দেবেন এবং পেনশন বিষয় নিয়ে যারা আমার সাথে একমত আছেন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।